হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ভীষণ সুন্দর একটা রান্নার রেসিপি। আমরা নানান ধরনের তরকারি বাড়িতে প্রতিদিনই খাই, কিন্তু কোনো রকম সবজি ছাড়া এত সুন্দর একটা তরকারি রান্না করে নেওয়া যায় সেটা কিন্তু ভাবাই যায় না। তো আজকে তোমাদেরকে করে দেখাবো আটার সবজি রান্না, কিভাবে আটা দিয়ে সবজি রান্না করতে হয়, কোনো রকম সবজি ছাড়া আটার তরকারি করে দেখাবো আজকে তোমাদের সামনে। আর খেতেও অপূর্ব লাগে। পনিরের তরকারি কিংবা যে কোনো ভালো মানের তরকারিকেও কিন্তু হার মানাবে এই রান্নাটি। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে প্রায় 250 গ্রাম আটা, আর আমি এখানে একটা আলু ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর মাঝারি সাইজের একটা টমেটো লাগবে, টমেটোটাকেও আমি কেটে রেখেছি। এবার আটাটাকে খুব ভালো করে আমরা যেভাবে রুটি খাই বাড়িতে প্রতিদিন, ঠিক সেভাবেই কিন্তু আটাটাকে মেখে নেব। একেবারে বেশি জল দিয়ে নয়, রুটির থেকেও একটু টাইট করে আটাটা মেখে নিতে হবে। এইভাবে জল দিয়ে দিয়ে আটাটাকে আমি মেখে নেব। এবার সেই আটার মধ্যে আমি নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ জল। জল দিয়ে দিয়ে এই আটার ডোটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো এইভাবে বারবার করে জল দেব, আর জল দিয়ে দিয়ে কিন্তু আটার ডোটাকে ধুতে থাকতে হবে। এইভাবে আটাটাকে প্রায় 10 থেকে 12 বার ধুয়ে ফেলতে হবে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার জল না এসেছে ততবার কিন্তু ধুতে থাকতে হবে। বাড়িতে যতজন লোক আছে সেই হিসাবে কিন্তু আটা নিতে হবে, কারণ এখান থেকে বেশ পরিমাণ আটা ধুয়ে কিন্তু বেরিয়ে যাবে। সেই জন্য বাড়িতে যদি মেম্বার বেশি থাকে তাহলে আটার ভাগটাও বাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে দুজনের মতো করেছি, তাই 250 গ্রাম আটা নিয়েছিলাম। এবার আটাটাকে বেসিনের মধ্যে নিয়ে এসে আরও কয়েকবার জল দিয়ে দিয়ে এইভাবে আমি ধুয়ে নিচ্ছি। আমরা যেভাবে বাড়িতে দুধ থেকে ছানা কাটিয়ে তৈরি করে নেওয়ার পর বারবার করে জল দিয়ে ধুয়ে নিই, ঠিক সেইভাবে কিন্তু পনির রেডি করার মতো এটিকে তৈরি করে নিতে হবে। তো এইভাবে বারবার করে জল দিয়ে দিয়ে ধুয়ে নিতে হবে। সব শেষে পরিষ্কার জলে আর একবার আমি ধুয়ে নিচ্ছি। তোমরা দেখো যে এই জলটা একেবারে পরিষ্কার, এরপরে কিন্তু আর ধোবো না। এইভাবে জল দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে কিন্তু সেগুলোকে তুলে নিতে হবে। এইভাবে তুলে নেব, আর এর মধ্যে কিন্তু যেন এক ফোঁটা জল না থাকে সেইভাবে চেপে চেপে তুলে নিতে হবে। বন্ধুরা, এইভাবে আটা দিয়ে একবার বাড়িতে তোমরা সবজি রান্না করে দেখবে, অসাধারণ লাগে খেতে, যা কিন্তু না খেলে তোমরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর। এবার আমি একটি নেটের মধ্যে সে আটাটা আবারও একটুখানি চেপে অবশিষ্ট যে জলটা আছে সেটাকেও কিন্তু বার করে নেব, ঠিক যেইভাবে ছানা থেকে আমরা জল ঝরিয়ে নিই। তো এইভাবে অবশিষ্ট জলটাও কিন্তু আমি বার করে নিলাম।
তার আগে এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। এই রান্নায় একটা ভাজা মশলা লাগবে, যা দিলে কিন্তু রান্নার স্বাদ আরও অপূর্ব হবে। এটি প্যান চাপিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ জিরে, 1 চামচ পরিমাণ ধনে, 1 চামচ পরিমাণ মৌরি, 3 থেকে 4খানা শুকনো লঙ্কা, আর এর মধ্যে নিয়ে নেব কয়েকটা গোটা গরম মশলা আর কয়েক টুকরো তেজপাতা কিন্তু আমি এর মধ্যে নেব। সেগুলো নিয়ে কিন্তু হালকা করে একটু ফ্রাই করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট একটু লালচে করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, সুন্দর একটা ফ্লেভার বেরোলেই হবে। তো এবার আমি তেজপাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই মশলা যে কোনো রান্নাতে দিলেই রান্নার স্বাদ কিন্তু অপূর্ব হয়। এবার একটি কড়াই চাপিয়েছি ওভেনে, তার মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। যেভাবে আমরা পনিরের তরকারি করি ঠিক সেইভাবে পনিরগুলোকে ভেজে নিই যেভাবে, কিন্তু এখানে এগুলোকে খুব কড়া করে ভেজে নিতে হবে। তেলটাকে আগে খুব ভালো করে গরম করে নেব যেন কড়াইয়ে সেটে না যায়। এবার অল্প অল্প করে নিয়ে বড়া যেভাবে আমরা ভাজি ঠিক সেইভাবে এই তেলের মধ্যে দেব, দিয়ে কড়া করে কিন্তু সেগুলোকে ভেজে নিতে হবে। ভেতরে যেন একদম কাঁচা না থাকে, কাঁচা থাকলে কিন্তু আটার একটা বিচ্ছিরি গন্ধ বেরোবে, তাই খুব ভালো করে ছাঁকা তেলে সেগুলোকে কড়া করে ভেজে নিতে হবে। তো এভাবে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট সুন্দরভাবে লালচে করে ভেজে নেব। এখনও আরও একটু কড়া করে নিতে হবে। দুই পাশটা ভালোভাবে নাড়াচাড়া করে কুড়মুড়ে করে ভেজে তুলব। তো আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার কড়াই থেকে সেই ভাজা আটার যে বড়াগুলো ভেজে নিয়েছি সেগুলোকে কড়াই থেকে তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ঠিক কতটা কড়া হয়েছে। এইভাবে বড়াগুলো এই রকম করে লালচে করে ভেজে নিতে হবে। বাড়িতে নিরামিষের দিন যদি কোনো সবজি না থাকে বা বাড়িতে পনিরও না থাকে, তাহলে কিন্তু হঠাৎ করে এই রকম সবজি রান্না করে বাড়ির সকলকে তাক লাগিয়ে দেবে, যা খেয়ে কিন্তু কেউ বলতেই পারবে না যে এটা কিসের তরকারি। এবার তেলের মধ্যে নিয়ে নিলাম সেই আলুগুলো। আলুগুলোকে এবার একটু লালচে করে আমি ভেজে নেব। এবার সামান্য একটু লবণ আমি উপর থেকে ছড়িয়ে দেব। লবণ দিয়ে আলুগুলো ভেজে নিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তাছাড়া লবণটা খুব ভালোভাবে এর মধ্যে প্রবেশ করে যাবে। এইভাবে আলুগুলোকে আমি লালচে করে ভেজে নিলাম। সেই তেলের মধ্যে আমি নিয়ে নিলাম দুটো তেজপাতা, তারপরে নিয়ে নিলাম শুকনো লঙ্কা দুটো। এবার আমি এর মধ্যে নিয়ে নেব কয়েকটা গোটা গরম মশলা, একটুখানি হিং দেব। হিং দিলে কিন্তু এই রান্নার টেস্টটা আরও অপূর্ব হবে। তো এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ নিলাম আর হাফ চামচ পরিমাণ আমি নিয়ে নিলাম গোটা জিরে। ফোড়নগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার শুকনো মশলাগুলো আমি একে একে নিয়ে নেব। নিয়ে নেব এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর সবশেষে আমি এখানে নেব লাল লঙ্কার গুঁড়ো।
মশলাগুলো আমি নিয়ে নিলাম। তারপরে মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু আর তেল নিলাম না, সেই তেলের মধ্যেই রান্না করে নেব। তো সেই মশলার মধ্যে 2 চামচ পরিমাণ জল অ্যাড করে নিলাম, তাহলে মশলাটা খুব ভালো করে ভাজা হবে। আর শুকনো মশলা তেলের মধ্যে দিলে কিন্তু পুড়ে যায়, সেই জন্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলাটা একটু কষে নেওয়ার পর নিয়ে নিলাম সেই টুকরো করে রাখা টমেটোগুলো। টমেটো দিয়েও একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষে নিতে হবে। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি নিয়ে নিলাম। আমি এখানে কোনো রকম বাটা মশলা দিলাম না, তাই দুটো কাঁচা লঙ্কা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। সেটা মশলার সাথে খুব ভালো করে কষে নেব। এবার স্বাদ অনুযায়ী লবণ আর নিয়ে নেব এখানে কালারের জন্য একটুখানি হলুদ গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। এবার একটুখানি ঢাকা দিতে হবে। ঢাকা দিলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ভাজা হবে। তাছাড়া যে এর মধ্যে টমেটোগুলো দিয়েছি, টমেটোগুলো যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার একটুখানি চিনি দিলাম, প্রায় 1 চামচের মতো। চিনি দিলে এই রান্নার টেস্টটা আরও সুন্দর হবে। আর যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্না একটুখানি মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। ঢাকা দিয়ে মশলাগুলোকে কষে নিলাম। আর টমেটোগুলো দেখো একেবারে সেদ্ধ হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেল। এবার ভেজে রাখা আলুগুলোও আমি তার মধ্যে দিয়ে 2-3 মিনিট একটু এইভাবে নাড়াচাড়া করে কষে নেব। আলুটাও দেখো মশলার সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেল। এবারে আমি তার মধ্যে নিয়ে নেব প্রায় 2 কাপ পরিমাণ জল। খুব অল্প জলই দিব, কারণ আমি যে রান্নাটি করছি একেবারে কষা হবে, এর মধ্যে গ্রেভি বেশি থাকলে কিন্তু ভালো লাগবে না। আলু দিলাম, আলুটা একটু ফুটে আসলে তার মধ্যে আমি নিয়ে নিলাম সেই ভেজে রাখা আটার বড়াগুলো। সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দেব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। বেশিক্ষণ ঢাকা দেব না, 2-3 মিনিটের মধ্যেই দেখো ফুটতে শুরু করেছে। এবার আমি ঢাকাটা তুলে নিলাম। উপর থেকে সেই ভেজে রাখা মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। আর এই যে মশলাটা আমি তৈরি করেছি, এই মশলা তৈরি করে রাখলে যে কোনো রান্না, মাছের ঝোল হোক কিংবা মাংস বা নিরামিষ রান্না, যে কোনো রান্নায় 1 চামচ দিলেই কিন্তু ম্যাজিকের মতো সুন্দর একটা টেস্ট হয়। আর এইভাবে মশলা বাড়িতে করে রাখলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়, অপূর্ব হয় রান্নার স্বাদ। উপর থেকে নামানোর আগে একটুখানি দিয়ে দিলাম কাস্তুরি মেথি, প্রায় 1 চামচের মতো কাস্তুরি মেথি আমি ছড়িয়ে দিলাম। আর হাফ চামচ পরিমাণ নিয়ে নিলাম ঘি।
এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব, নাড়াচাড়া করে সামান্য একটু ঢাকা দেব যেন কাস্তুরি মেথির ফ্লেভারটা বেরিয়ে না আসে। দেখতে পাচ্ছ সমস্ত কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে। তো এই অপূর্ব স্বাদের আটার এই তরকারি একবার হলে তোমরা বাড়িতে করে দেখবে, আর বাড়িতে বিশেষ করে নিরামিষের দিনে এই রান্নাটি করে দেখবে, ভাতের সাথে মেখে কি অপূর্ব লাগে খেতে। কেউ রান্না করলে বলতেই পারবে না যে এটা কিসের তরকারি। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য তোমাদের কাছে আমি আবার একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই রেসিপি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে কত সুন্দর লাগে খেতে।